Namaste my dear all friends, তোমাদেরকে আজকের मेरा गांव की मौसम क्या है मैं दिखाती हूँ। आप जो मेरा ऑल दोस्त है सबके पास मैं मेरा गांव का मौसम शेयर करती हूँ। दोस्तों, अभी मेरा अभी मेरा गांव में मौसम बहुत ख़राब है। अभी बारिश हो रहा है, देखिए दोस्तों बारिश हो रहा है और थोड़ा थोड़ा साइक्लोन भी हो रहा है। देखिए साइक्लोन हो रहा है मेरा घर के पास जो बैम्बू गार्डन है, बहुत सारा बैम्बू गार्डन मेरा घर के पास। এক কথায় বলতে পারো আমার ঘরের পেছনে প্রচুর জঙ্গল, যাওয়া যায় না, শুধু বাঁশ গাছ আর বাঁশ গাছ। এখন আমি ছাতা মাথায় দিয়ে একটা এই ব্লগটি শেয়ার করছি বন্ধুরা তোমাদের কাছে। দেখো বন্ধুরা, আমি অনেকবার দেখিয়েছি আমাদের পুরনো বাড়িটা। ওই বাড়িতে আমরা চোদ্দো বছর হয়ে গেছে ওই বাড়িতে আমরা থাকতাম। তারপর আমরা ওই ঘরের পাশে আমরা একটা ঘর করেছি, সেই ঘরেতে থাকি এখন। আর ওইটা ওই বাড়িটা আমরা পুরানো স্মৃতি হিসেবে আমরা রেখে দিয়েছি। আমরা যতদিন বাঁচব ওই বাড়িটা থাকবে, সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। ওটা আমার বাবা মায়ের স্মৃতি। বন্ধুরা, আমার বাবা মা কেউ নেই, মারা গেছে। বন্ধুরা দেখো, এখন বৃষ্টি পড়ছে বন্ধুরা, বৃষ্টি পড়ছে। দেখো আমার ঘরের ছাদের ওপর বৃষ্টি জল। দেখো বন্ধুরা, আমি হাঁটছি, বৃষ্টি বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ছে।
আর তার সাথে সাথে সুন্দর ঝোড়ো হাওয়া বইছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের পেয়ারা গাছ। পেয়ারা গাছটা যখন ছোট ছিল তখন দেখিয়েছিলাম তখন দেখিয়েছিলাম তখন ছোট ছোট পেয়ারা ছিল। আর এখন বন্ধুরা দেখো পেয়ারাগুলো কত বড় হয়ে গেছে, পেয়ারাগুলো কত বড় হয়ে গেছে। খুবই মিষ্টি পেয়ারা, খেতে খুব সুন্দর। প্রচুর পেয়ারা, পেয়ারা প্রচুর পেয়ারা সব বড় হয়ে গেছে বন্ধুরা, ভালো সাইজও হয়েছে। ওইদিকে দেখো বন্ধুরা, দূরে দূরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা পেয়ারা বড় বড় সাইজ হয়ে গেছে। দেখো আগে ছোট ছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখন বড় বড় সাইজ হয়ে গেছে বন্ধুরা, বড় বড় সাইজ। দেখো বন্ধুরা কত বড় বড় সাইজ হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা দেখো আমাদের আম গাছ, আম গাছে আম সব শেষ হয়ে গেছে। আমাদের আম গাছে আম সব শেষ হয়ে গেছে। দেখো বন্ধুরা আকাশের অবস্থা দেখো, প্রচণ্ড মেঘ করেছে আর হালকা বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থাটা দেখো, একদম পুরো মেঘে মেঘে ভরে গেছে, মেঘে ভরে গেছে, অন্ধকার হয়ে এসছে। আবার দেখো বন্ধুরা আমার ছাতা উড়ে যাচ্ছে, আমার ছাতা উড়ে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা ছাতা উড়ে চলে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, আমার ছাতা উড়ে চলে যাচ্ছে হাওয়ায়। দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো বন্ধুরা আমার হাওয়া ছাতা ছাতা উড়ে চলে যাচ্ছে, ছাতা উড়ে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা এত হাওয়া হচ্ছে। আ ও ধরে নিয়েছি, ধরে নিয়েছি, আমার হাত থেকে ছেড়ে চলে গেছিলো বন্ধুরা। বন্ধুরা দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখো বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি পড়ছে, দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, দেখো এখন বৃষ্টি পড়ছে খুব। আমি ছাদের ওপর আছি, এখন বৃষ্টি পড়ছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত আমার মিনি ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগ নিয়ে, আবার আসবো তোমাদের কাছে শেয়ার করবো বন্ধুরা। আসছি, বাই, thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।